সেই না ক্যামেরাটা লাইভ কি চালু করে দিচ্ছেন? রিয়েলি? ও মাই গড ভাই, অস্থির দামে একটা গাড়ি আনছি। দেখেন হ্যাভেল এইচ সিক্স, এটা কিন্তু আমি নাম দিচ্ছি গরিবের রেঞ্জ রোভার। এই গাড়িটা আজকে আপনারা পাবেন রাতের গোপন অফারে, অনেক কম দামে আজকে আপনারা একটা লাক্সারি হ্যাভেল এইচ সিক্স গাড়ি পাবেন। আমরা আগে এইচ সিক্স যেগুলো দেখাইছি ওগুলার সিসি ছিল পনেরোশো, বাট এই গাড়িটার সিসি হচ্ছে আপনার দুই হাজার। এবং এই এইচ সিক্স গাড়ি আজকে দাম শোনার পরে আমার মনে হয় রাতের মধ্যেই কনফার্ম হয়ে যাবে। যে যেখান থেকে লাইভ দেখছেন দ্রুত কমেন্টস করেন আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আর স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। এখানে আছে আপনার হ্যাভেলের আরো একটা ইউনিট, এটা হচ্ছে জুলিয়ন। দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হঠাৎ করে রাতের বেলা তলব, ঘটনা কি? এর সময় তো আপনি লাইভ করেন না,
তলব হচ্ছে যে এই গাড়িটা মাত্র আসছে, তো চিন্তা করলাম যে আজকে রাত্রে যদি এই গাড়িটা না দেখায় কালকে আর অন্য গাড়ি দেখানোর সাথে এটাকে আর এইভাবে স্পেশালি ফোকাস করতে পারবো না।
আজকে আনছেন।
একটু আগে নিয়ে আসছি, এখনো তো কোনো কিছু করতেই পারি না।
আমাকে যে বললেন যে ইতিহাসের সেরা দামে দিবেন, দাম তো ইতিহাসের সেরা হবে নাকি?
হাভাল এইচ সিক্স, ধরেন অনেকে চিন্তা করে যে আমি একটা জিপ গাড়ি কিনবো, কিন্তু জিপ গাড়ির সিসি যদি একটু কম হয় একটু অনেকে একটু ইয়া ফিল করে, অনেকে একটু সিসি বেশি চায়।
দুই হাজার সিসি চালায় মজা পায় না। হুম জি আসসালামু আলাইকুম।
তো সেই জায়গা থেকে এইটা হচ্ছে তাদের জন্য যারা চিন্তা করছে যে আমি দুই হাজার সিসির একটা যদি জিপ গাড়ি কিনতে পারতাম, এবং এইটা দুই হাজার সিসি হইলেও পনেরোশো সিসির যে হাভাল এইচ সিক্স গাড়ি বাজার বিডি সেল করেছে তার থেকে কম দামে দিব।
ওকে আচ্ছা, কি বলছেন আবার বলেন?
পনেরোশো সিসির হাভাল এইচ সিক্স যা সেল করেছি এই মডেলের এই গাড়ি তার থেকে কমে দিব এবং মিনিমাম তিন চার লাখ টাকা কমে দিব।
দুই হাজার সিসিটা তার থেকে কমে দিবেন। আমার দুইটা মিনিট সময় দিবেন, আমি একটু ভিতরটা দেখে আসি।
বলেন প্লিজ।
গাড়িটার বাহিরে যত সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে ভিতরে। একটু দেখেন, এটা কিন্তু ফুল প্যানোরামিক মুন্ডুপ আছে। এবং এই যে ভিতরে যে সিটগুলো দেখতেছেন রেড, এটা কিন্তু সিট কভার না, একদম গাড়ির সাথেই কিন্তু আপনার এই সিট আসছে। হ্যাভেলের এইচ সিক্স এখন বর্তমানে যেটা পাওয়া যায় ওইটার দাম নাকি সত্তর লাখ টাকা, বাট আমরা যেটা দেখাইতেছি এটার দাম অত না, ভয় পায়েন না। গাড়ি বাজার বিডিতে যেহেতু আমরা আসছি, বনানীতে যেহেতু আছি, আপনাদের সবচেয়ে কম দামে আজকে আমরা এই হ্যাভেল এইচ সিক্স দেবো। দেখেন এই গাড়ির যে এসি ভেন্ট পিছনের, এটার স্টাইলটা দেখেন, এখানে কিন্তু দুইটা ইউএসবি পোর্ট আছে, ঠিক আছে। চার্জার নিয়ে কারাকারি মারামারি পারাপারি ধরাধরি এগুলা হয় সব সময়। এখানে দুইটা কেবল লাগাই নিবেন, আর পিছনে দুইজন দুইজনের ফোন থেকে চার্জ দিবেন, কারোটা নিয়ে কারো টানাটানি লাগবে না। সিসি দুই হাজার, এই গাড়িটা কিন্তু চালায় আপনি রিয়েল ফিল পাবেন। এবং আমি বলছি এটা গরিবের রেঞ্জ রোভার। কেন এই কথা বলছি? কারণ রেঞ্জ রোভার কিনতে অনেক সময় আশি নব্বই লাখ টাকা লাগে সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও, আর সেখানে এই গাড়িটা আপনি পাবেন অনেক কম দামে। দামটা আমরা বলবো, মেনশন করবো। এটা থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু দেখাই। এই গাড়ির ক্যামেরা এত পাওয়ারফুল, একটু আগে আপনারা যেটা আমাকে দেখছেন সেটা কিন্তু ক্যামেরাতে দেখছেন, সো অনেক দারুণ। স্টিয়ারিংটা একটু ঘুরান তো ভাইয়া, এই দেখেন স্টিয়ারিং ঘোরানোর সাথে সাথেই কিন্তু এই যে এখানে কিন্তু আপনার চাকা কিন্তু আপনার মার্কিং গুলো ঘুরে যেতেছে। দেখেন এই যে ডান পাশে ঘুরান, মানে আপনি চাকা যতটুকু কাটতেছেন স্টিয়ারিং এর ততটুকুই কিন্তু আপনার মার্কিং করে দেওয়া হচ্ছে, যার মানে আপনি নতুন ড্রাইভার সাহেব হলে আপনার কিন্তু চালাইতে সুবিধা হবে। সো দারুণ একটা গাড়ি, সিসি দুই হাজার, মডেল দুই হাজার একুশ। এই যে দেখেন রেঞ্জ রোভারের গিয়ার কিন্তু এই যে এরকম থাকে, এই জন্য আমি এটার নাম দিচ্ছি রেঞ্জ রোভার। সো যাই হোক, আর এটার মধ্যে মানে দুইটা মনিটর পাবেন। এখানে একটা বিগ সাইজের অ্যান্ড্রয়েড মনিটর আছে, দেন এইখানে আপনার মেইন যে মনিটর এটাও কিন্তু একটা মনিটর। দুই টুকরা মনিটর দিয়ে আসলে এই গাড়িটা ডিজাইন করছে। দেন এই পাশে আসলে যে স্পিকারের ডিজাইনটাও দেখেন কত সুন্দর। এটা দিনের বেলা আইসা দেখেন, আমরা রাতের বেলা লাইভ করতেছি। ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। এই সিট পাওয়ারের মজা শুধু ড্রাইভিং ড্রাইভার সাহেব নিবে এমনটা না, ঠিক আছে? আপনি নিজেও কিন্তু এখানে বসলে ড্রাইভিং সিটের এই পাওয়ার অপশনটা ইউজ করতে পারবেন। সো দারুণ একটা গাড়ি, লাক্সারি একটা ইউনিট। গাড়ির মডেল হচ্ছে, এটা কোন জায়গায়, এটা কোন জায়গায় একটু দেখেন, ভিতরটা কত সুন্দর দেখছেন। এই গাড়িটার মানে প্যানোরামিক মুন্ডুফ এবং সানরুফ আছে। দুই হাজার সিসির গাড়ি, টিপটনিক গিয়ার সুবিধা আছে। দেখেন এটার মধ্যে কিন্তু টিপটনিক গিয়ারও আছে। সো একই টাইপের গাড়ি আজকে দুইটা দেখাবো। এটা হচ্ছে হ্যাভেলের এইচ সিক্স, আর এইখানে আছে হ্যাভেল জুলিয়ন। আমরা এখন জুলিয়নের ইন্টেরিয়রটা একটু দেখাই। মানে দুইটা গাড়িরই কিন্তু আপনার ভিতরটা অনেক সুন্দর। আমার যেটা মনে হয় যে আউট অফ টয়োটার মধ্যে এখন এই হ্যাভেলের গাড়িগুলাই হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। মানে আপনি দেখলে মনেই হবে না যে গাড়িগুলোর দাম এত কম। ফাটাফাটি, মানে হচ্ছে যে একদম ইয়াং জেনারেশনের মনের মতো গাড়ি। এটারও কিন্তু আপনার এই যে গিয়ার নবটা কিন্তু আপনার এই যে এরকম রেঞ্জ রোভারের মতো, এটাতেও সেম দুইটা মনিটর, সরি একটা মনিটর এখানে আর একটা হচ্ছে এখানে মিটার। এই গাড়িটার পলি এখন পর্যন্ত উঠানো হয় নাই, দেখেন জুলিয়নটা। এবং এই যে এখানে যে মিটার, মিটারের পলিগুলো এখনো উঠানো হয় নাই। সো দুর্জয় ভাইকে thanks. দুর্জয় ভাই বলছে আজকে আপনাদেরকে এই দুইটা হ্যাভেল জুলিয়নই উনি স্পেশাল প্রাইসে দিবে। কারণ হচ্ছে আমরা মানে একটা আট
ভাই একটা একটা কথা বলে শোনেন, বাংলাদেশে ঢাকা সিটিতে যে কয়েকটা শোরুম লাক্সারি গাড়ি সেল করে, যে না একটু লাক্সারি গাড়ি সেল করে, তার মধ্যে আতিক ভাই হচ্ছে একজন শোরুম মালিক, এবং আতিক ভাই আজকে আমার শোরুমে আসছে।
অনেকেই খুশি হবে যে আজকে গাড়ি বাজারের লাইভেও আমাদের আতিক ভাই আছে।
সো যেটা হচ্ছে যে যারা চিন্তা করছে যে কম বাজেটের মধ্যে একটু লাক্সারি গাড়ি চায়, কম বাজেটের মধ্যে একটু ভালো গাড়ি চায়, আমার মনে হয় তাদের জন্য বেস্ট। এবং আতিক ভাই আজকে আসছে, আতিক ভাই একটা কথা বলুন।
আচ্ছা, দুইজনকে একসাথে কেমন লাগতেছে আপনারা একটু কমেন্টস করবেন, কারণ এখানে ড্রিম কার হাউসের মালিক বসা, এখানে দাঁড়ানো, সরি হ্যাঁ
আমি বেসিক্যালি এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনারা দেখছি ভাইয়ার সাথে আড্ডা মারতে আসছি।
আচ্ছা
আমি তো তিন চার দিন যাবত আপনারা জানেন যে আমি তো গুলশানেই আছি।
আচ্ছা, আপনাকে আবার শোরুমে কবে পাওয়া যাবে? শোরুম মানে কি আপনাকে গিয়ে পাওয়া যাচ্ছে না ভাইয়া?
অনেকে অনেকে চিন্তা করে যে একই ট্রেডে ব্যবসা করে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো কিনা, তাদের মধ্যে কোনো ঝামেলা আছে কিনা, এরকম হয় না।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু আমরা যারা ব্যবসা করি আমাদের কিন্তু সম্পর্ক অনেক ভালো, ফ্রেন্ডের মতো
জি, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ। এই লাইনটার ভিতরে সবাই সবার ধরেন নেগেটিভিটি বেশি প্রচার করে, বাট আমার সাথে আলহামদুলিল্লাহ যে কজনের সম্পর্ক আছে, আমরা দোয়া করি উনার যাতে রিজিকে বরকত হয়, উনি দোয়া করে আমার যাতে রিজিকে বরকত হয়।
ভালো,
তো এই আন্ডারস্ট্যান্ডিংটা সবসময় থাকে।
সবাই মিলেমিশে আমরা যেন ভালো থাকি।
ইনশাল্লাহ
আচ্ছা, আতিক ভাইয়ের ওয়াইফ মেবি হসপিটাল এবং ওনার এক বাচ্চা হসপিটালে, সবাই দোয়া করবেন আতিক ভাইয়ের ফ্যামিলির জন্য, দোয়া করবেন যেন আতিক ভাইয়ের ফ্যামিলি সবাই
হ্যাঁ, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
খুব দ্রুত সুস্থতা লাভ করে। আতিক ভাই, thank you so much. গাড়ি বাজার বিডিতে আপনাকে অনেক ভালো লাগলো দেখে।
Thanks for coming ভাইয়া।
এবং আমার দেখা মতে দুর্জয় ভাই খুবই ভালো একজন মানুষ। আমার তার সাথে কয়েকটা
একজন লেখছে খুবই ভালো লাগলো, একজন লেখছে বেস্ট, আরেকজন লেখছে নাইস, আরেকজন লেখছে দুই ডন,
আমি বলি, আমি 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 লাইফে গাড়ির ব্যবসা খুব কম কয়েকজন মানুষের সাথে মিশি মিশেছি এই পর্যন্ত।
একজন লেখছে একদম wow.
তার মধ্যে একজন দুর্জয় ভাই, তার সাথে আমার কয়েকটা ডিলও হয়েছে এবং আলহামদুলিল্লাহ তার কমিটমেন্ট লেভেল এবং গাড়ির কোয়ালিটি জাস্ট আমি যেই রকম টাইপের পার্সন ওই রকম টাইপেরই আমার কাছে মনে হয়েছে।
Thank you thank you thank you আলহামদুলিল্লাহ।
That's why তার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা ভালো আর কি। তো আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন।
Thank you so much,
Thank you thank you so much ভাইয়া।
thank you Atik ভাই, অনেক ভালো লাগলো। সো দুর্জয় ভাই, আমরা তাহলে আজকে কিন্তু দুইটা গাড়ি নিয়েই লাইভ করব।
জি ভাই, অনলি দুইটা গাড়ি।
এখানে হ্যাভেল এইচ সিক্সটা আছে যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটা কিন্তু এটা কিন্তু ক্লিনিং করা হয় না।
মানে আমি খালি একটা কথা বলেছি হাসান ভাই,
দেখেন গাড়িটা আজকে আনা হয়েছে এবং এইখানে কিন্তু প্রচুর ময়লা আছে, সব জায়গাতে ময়লা আছে। এটা একদম ডিপ ক্লিন করে ওয়াশ পলিশ করে ডেলিভারি দেবো।
এই গাড়িটাতে কোনো রঙের কাজ নাই, এক ফোঁটা রঙের কাজ নাই, শুধু পলিশ করা দরকার।
জি,
পলিশ বাদে, ওয়াশ বাদে, ডিপ ওয়াশ বাদে এটা তার কোনো কিছু করতে হবে না। এবং এইটা একটা লাক্সারি গাড়ি, কোনো কিছু না, হান্ড্রেড পার্সেন্ট সব কিছু অরিজিনাল।
কোনো কিছু চেঞ্জ হয় না গাড়ির। হেডলাইট গুলো একটু জ্বালান তো, এখন তো ডে লাইট, আপনি দেখেন একটা হেডলাইট জ্বলছে, এখানে কিন্তু আরো একটা লাইট আছে।
ও আর একটা বিষয় বলি হাসান ভাই,
সবগুলো লাইট জ্বালাইলে এখানে প্রচুর আলো হয়।
বিষয় হচ্ছে এই দুইটা গাড়ির মানে এত ডিমান্ড, আমি এই দুইটা গাড়ি আজকে মার্কেট প্রাইস বলতেছি, নতুন মার্কেট। এই মুহূর্তে হাভালে যদি আপনারা যান, এই গাড়িটার যে লেটেস্ট মডেল আছে, এটা তো একুশের মডেল, এটা লেটেস্ট মডেল দাম হচ্ছে আপনার কত?
এইচইভি যেটা আসছে ওটা সেভেন্টি লাখ, উনসত্তর লাখ, উনসত্তর লাখ।
সত্তর লাখ টাকা অলমোস্ট, এবং এইটার দাম হচ্ছে আটান্ন লাখ টাকা রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু এই দুইটার দাম।
হ্যাঁ জি, রেজিস্ট্রেশন ছাড়া
সো আপনারা আজকে এই দুইটা যেই দামে পাবেন, আমার মনে হয় অর্ধেক দামে পাচ্ছেন ইনশাআল্লাহ।
আসলেই অর্ধেক দাম হবে।
জি
তাহলে এইচ সিক্স যেটা দেখাইলাম এটা কিন্তু ফুল লোডেড গাড়ি, sunroof, moonroof, seat power, push start, body sensor সহ একটা গাড়ি।
জি,
এন্ড মেবি এটার ব্যাক ট্যাঙ্ক কি ভাইয়া পাওয়ার নাকি না?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হতেই হবে।
আচ্ছা, এটা ব্যাক ডালাও কিন্তু অটো, দেখছেন Haval H six four wheel drive, and পিছনে আপনি কিন্তু স্পেস পাবেন পর্যাপ্ত। সো গাড়িটা দিনের বেলা দেখতে এসেন, আমরা রাতে দেখাইলাম।
এ দেখেন এখানে একটা এখানে একটা পর্দা আছে গাড়ির, এটা আমরা রেখে দিয়েছি। ইনফ্যাক্ট একটা ইনটেক চাকা, কারণ এখন এই চাকাটা নামানোর কোনো প্রয়োজন হয় নাই।
জি, এটা কিন্তু একদম আনইউজড।
জি,
হ্যাঁ, আপনি এদিক থেকে তাকাইলে ভালো বুঝতে পারবেন, এই টাকা চাকাটা কিন্তু ইউজই করা হয় নাই। সো আসেন, আমার মনে হয় গাড়িটা পছন্দ হবে এবং যেহেতু আজকে ইতিহাসের সেরা দাম দেওয়া হবে, মানে যেই দাম এর আগে কখনোই গাড়ি দেওয়া হয় না সেই দাম দেওয়া হবে। So don't miss the chance. এটার মডেল হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান, একুশের মডেল,
টোয়েন্টি ওয়ানের মডেল, এবং আমাদের যে হাভাল জলিয়নটা আছে ওইটা একুশের মডেল, দুইটা একুশের মডেল ভাই।
দুইটাই একুশের মডেল। এটা বাইশের রেজিস্ট্রেশন।
ওইটা বাইশের রেজিস্ট্রেশন, এটা সম্ভবত একুশের রেজিস্ট্রেশন।
ভাই লাইটটা দেখছেন, এই যে দেখেন, এটা ব্যাক লাইটটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। লেটেস্ট মডেলের যে হেরিয়ারটা আছে না, ওইটার মতোই কিন্তু অনেকটা। ভাইয়া প্রাইস বলেন, প্রাইস বলেন, এইচ সিক্স এর প্রাইস কত?
এই সিক্সটা
আপনি এর আগে এই সিক্স যখন লাইভ করছেন পনেরোশো সিসির, তখন দাম ছিচল্লিশ পাঁচচল্লিশ এরকম ছিল।
সাতচল্লিশ লাখ আটচল্লিশ লাখ ছিল। জি জি জি
আজকের জন্য এই গাড়িটার প্রাইস আপনি কত দিবেন?
আতিক ভাই আসছে তো, আতিক ভাইয়ের জন্য আজকে একটা ভালো ডিসকাউন্ট, আতিক ভাইয়ের আসার ইয়াতে ভালো ডিসকাউন্ট পাবে কাস্টমাররা, স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ, আতিক ভাইয়ের আসার কারণে আজকে নাকি বিগ ডিসকাউন্ট। জি,
এইটা অনলি চল্লিশ লাখ টাকা
আর আগায়েন না, ঠিক আছে থাকেন।
না, অনলি চল্লিশ লাখ টাকায়।
চল্লিশ লক্ষ টাকা, এবং এইটাই হচ্ছে আমার করা এ সিক্স এর সবচেয়ে লোয়েস্ট প্রাইস, ফর্টি লাখ টাকা, যেখানে নিউ দুই হাজার বাইশ মডেলের এই গাড়িটার প্রাইস সিক্সটি নাইন লাখ।
জি, সব থেকে লোয়েস্ট প্রাইস। এবং এইটা কিন্তু ভাইয়া ফিক্সড, এটাতে কোনো বার্গেনিং করার সুযোগ নাই। সেকেন্ডলি, আজকে এইটার দামও এমন একটা দাম দিব যেটাও জলিয়নের দাম এই দামে কেউ মার্কেটে দেয় না, এবং এইটাও ফিক্স থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটার মডেল twenty twenty one, three sixty camera আছে দুইটা গাড়িতে।
জি জি।
এটাতে ডিলাইটটা অনেক বড় করছে, এলইডি, এবং চারটা প্রজেকশন ছোট ছোট, দেখছেন? এবং রিমগুলা দেখেন, হ্যাভেল এইচ সিক্স দেখানোর পরে হ্যাভেল জুলিয়ন দেখাইতেছি, বাট আপনার কাছে মনে হবে কি ওই গাড়িটা এবং এই গাড়িটার ইন্টেরিয়রে অনেক মিল আছে, দেখছেন? এটা হচ্ছে ছোট গোলমরিচ, এটাও কিন্তু আপনার এই যে প্যাসেঞ্জার সিট, ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার পাবেন। এবং এই গাড়িটা ওইটার থেকে আরো বেশি ফ্রেশ মনে হচ্ছে। যদি কেউ হ্যাভেল জুলিয়ন নিতে চান টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেল, এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে মেবি আছে।
এবং এইটা আমরা হাউস থেকে যেরকম একটা প্রাইসে কিনি, আজকে ওইরকম একটা প্রাইসে আমরা আমাদের কাস্টমারদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম, ওকে, এটা তো ফুল বডি সেন্সর আছে, হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা তো আছেই।
জি জি,
হ্যাভেল জুলিয়নের টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেল, এবং এই কার্টেনটা আপনি চাইলে ইউজ করতে পারবেন, চাইলে খুলে ফেলতে পারবেন।
এটাও ইনটেক চাকা
এটা তো একটা আনইউজ টায়ার পাবেন, যেটা ইউজ হয় নাই কখনোই, দেখেন একদম নতুন। এবং হাইওয়েতে গেলে দুইটা গাড়ির যেইটাই আপনি নিয়ে যাবেন মানে চালা মজা পাবেন।
ইনশাআল্লাহ।
রিমগুলো অনেক বড়, মানে চাকাটা অনেক বড় সাইজের, এবং আসলে রিয়েলি দুইটা গাড়ি হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য রেঞ্জ রোভার। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি, আগে ছিল ছত্রিশ লাখ টাকা, আজকে লাভ ছাড়া, লাভ ছাড়া, লাভ ছাড়া, লাভ ছাড়া বলছি তো, উইদাউট প্রফিট।
আগে কত ছিল? আচ্ছা, আর আজকে রাতে রাতে আসছি তো ভাই, রাতে আসছি তো, কত কত?
ওটা আমরা দাম দিলাম কত?
ফর্টি।
ফর্টি লাখ টাকা, রাইট? ওটা দুই হাজার একুশের মডেল, ফর্টি লাখ টাকা। হাভাল এইচ সিক্স, এটা হচ্ছে হাভাল জলিয়ন, এটার দাম দিচ্ছে অনলি থার্টি থ্রি লাখ টাকা ফিক্স, তেত্রিশ লাখ টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা, তেত্রিশ লক্ষ টাকা, তেত্রিশ লক্ষ টাকা fixed and final Haval Jolion.
জি G
Okay, so আপাতত আমরা লাইভ থেকে বিদায় নিব। আতিক ভাই ওয়েট করছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা রাতের বেলাও কষ্ট করে আমাদের লাইভ দেখেন।
ইনশাল্লাহ। একটু অ্যাড্রেসটা বলে দেই।
অ্যাড্রেস হচ্ছে গাড়িবাজার বিডি, বনানী থানার পাশে, দুইটা বিল্ডিং পরে গাড়িবাজার বিডি। হাউস নাম্বার হচ্ছে আপনার ষোলো আর রোড নাম্বার হচ্ছে চার, ব্লক এফ।
জি phone
আর phone number zero one seven double one five double seven eight four three, zero one nine double eight ষাট বাইশ পঁয়ষট্টি। আমার মুখস্থ হয়ে গেছে ভাই বলতে বলতে।
ইনশাল্লাহ। জি ভাই ইনশাল্লাহ। সো আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আপনারা চাইলে চলে আসতে পারেন। জাস্ট বনানী থানা বলবেন, থানার সামনে আসলেই পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম।
ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ আর নিরাপদে থাকেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আগামীকালকে সকালে আবার ফার্স্ট লাইভ গাড়ি বাজার বিডিতে।
আবার মঙ্গলবার কালকে। জি, আল্লাহ হাফেজ।